নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার মানস শাস্ত্রী। আজকে আপনাদের সামনে এসেছি এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেটা আপনাদের মনে সবসময় চলতে থাকে যে জ্যোতিষীরা কি আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। জ্যোতিষের কাজ হচ্ছে আপনার ভাগ্য বদলানো নয়, জ্যোতিষের কাজ হচ্ছে আপনার ডেস্টিনি খুঁজে দেওয়া। অর্থাৎ সেই ডেস্টিনি অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে আপনি ওই কর্মে সাকসেস পাবেন। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, কারুর ডেস্টিনিতে রয়েছে ব্যবসা, অর্থাৎ ব্যবসা করলে সে জীবনে উন্নতি করতে পারবে, কিন্তু সে করছে চাকরি, তাহলে সে সেখানে কিন্তু সেই রকমভাবে ডেভেলপ করতে পারবে না, কারণ তার ডেস্টিনিতে রয়েছে ব্যবসা। চাকরি তো সে এখানে করবে, কিন্তু সে যেভাবে গ্রো করতে চাইছে সেইভাবে সে করতে পারবে না। আবার যদি ধরি কোনো জাতকের জন্মকুণ্ডলিতে সিক্স লর্ড সেভেন্থ হাউসে চলে গেছে, অর্থাৎ ষষ্ঠ ভাবের মালিক সপ্তম ভাবে চলে গেছে, তখন এই অবস্থায় যে কোনো জ্যোতিষী বলবে যে এর বিবাহ জীবনে কিছু সমস্যা আসবে, এবং অরিজিনালি দেখতে গেলে সমস্যা আসে। তাহলে অনেকে জ্যোতিষী বলবেন যে আপনি এই পূজা করে নিন বা এই প্রতিকার করে নিন বা এই স্টোন পরে নিন, এইরকম বলে থাকেন। তো পূজা অবশ্যই হয়, কিন্তু আপনি আপনার ভাগ্য বা আপনার এই বিবাহ জীবন নিজের থেকে ঠিক করতে পারেন। কিভাবে? ষষ্ঠ হাউসের মালিক সে চলে গেছে কোথায়? সপ্তম স্থানে। অর্থাৎ ষষ্ঠ স্থান থেকে আমাদের রোগ, ঋণ, শত্রু এইগুলো দেখা হয়, আর সপ্তম স্থান হচ্ছে আমাদের বিবাহের স্থান। তাই এই ভাবের মালিক যখন বিবাহের জায়গায় চলে যাচ্ছে তখন অবশ্যই বিবাহ জীবনের সমস্যা দেখা দেয়। তাহলে এর রেমেডি কি, বা এটা আপনি নিজের থেকে কিভাবে প্রতিকার করবেন? এর জন্য আপনাকে এমন মেয়ে দেখতে হবে যেই মেয়ে বা যাকে আপনি বিবাহ করবেন সেই মেয়ে যেন কোনো সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। সেটা নার্স হতে পারে, কোনো স্বাস্থ্য দপ্তর হতে পারে, বা কোনো এনজিও হতে পারে, বা যেখানে সেবামূলক কাজকর্ম হয় তার সঙ্গে যুক্ত আছে এইরকম মেয়েকে যদি আপনি বিয়ে করেন, তাহলে কিন্তু এইখানে আপনার বিবাহ জীবনে এতটা সমস্যা দেখা দেবে না যেইটা আপনি অন্য মেয়েকে করলে হবে। তো এইটা হচ্ছে ডেস্টিনি। জ্যোতিষের কাজ হচ্ছে আপনার ডেস্টিনি খুঁজে দেওয়া, অর্থাৎ আপনি যাতে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারেন সেই কাজ হচ্ছে জ্যোতিষের কাজ। এবারে সেই পথ খুঁজে দেওয়া হচ্ছে জ্যোতিষের। এই নয় কি আপনার জীবনকে বা আপনার ভাগ্যকে জ্যোতিষী পরিবর্তন করে দেবে, এটা কিন্তু নয়। তো আপনাদের সামনে ছোট্ট একটি নিবেদন রাখলাম যে জ্যোতিষের কাজ কি। তো আপনারা এটা দেখে অবশ্যই বুঝতে পারলেন যে জ্যোতিষ আপনাদের কি করতে পারে। আপনাদের জ্যোতিষের হাতে আপনাদের ভাগ্য নেই, ভাগ্য আপনাদের নিজের হাতেই, কিন্তু সেটা খুঁজে দেওয়ার কাজ হচ্ছে জ্যোতিষের। বা এইসব ছোট্ট ছোট্ট জিনিসের দ্বারা আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। আর অনুষ্ঠানটি বাড়াবো না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।